নমস্কার। দেখুন বন্ধুরা, আপনার বাড়িতে যদি আপনারা রং করেন আর আপনারা চান যে ভাই আমরা আমাদের বাড়িতে রং করব, কিন্তু আমাদের কাছে কোনো টাকা পয়সা সেরকম বেশি নাই, মানে বেশি নাই, আমরা এক কথায় বাড়িতে ওয়াল পুট্টি করতে পারবো না। কিন্তু ওয়াল পুট্টি যদি না করি তাহলে আমাদের কি স্টেপগুলি ফলো করে রং করতে হবে যেন আমাদের রংটা ভালো হয়। এক কথায় ওয়াল পুট্টি ছাড়া আমরা পেন্ট করব, তো আমাদের কি কি জিনিস করতে হবে, এই প্রশ্নটা বন্ধুরা অনেক ক্ষেত্রে মানুষ করে। দেখুন, যতই আপনি রং করুন আপনার রংটা তখনই বেশি ফুটবে যখন আপনি ওয়াল পুট্টি করে রং করবেন। তো ধরুন যে আপনারা পশ্চিমবাংলায় সবার কাছে তো সমান না, এখানে কিছু এমনও লোক আছে যার কাছে সেরকম টাকা পয়সা নাই, কিন্তু বাড়িতে রং করতে হবে। রং করার অপশন তো অনেক আছে, হ্যাঁ, এখানে এক থেকে শুরু করে দশ রকমের আপনার কাছে অপশন আছে। একদম চিপ রেটও আপনি বাড়িতে রং করতে পারবেন। কিন্তু ওটা না, আমরা আজকের এই ভিডিওতে এই কনসেপ্টে বুঝবো যে ওয়াল পুট্টি বাদে একটা ভালো কি আমাদের কাছে অপশন আছে যেটা করলে আমরা আমাদের বাড়ির রংটা দেখতে সুন্দর লাগবে। তো আপনার কাছে যদি আপনারা ওয়াল পুট্টি না করতে চান তাহলে আপনার কাছে তিনটা অপশন আছে বন্ধুরা। এই তিনটা অপশনের মধ্যে আপনাকে বেছে নিয়ে রং করতে হবে। প্রথম প্রথম অপশন যে আপনারা হোয়াইট সিমেন্ট দুটো কোট করে নিন বাড়িতে, ওয়াল পুট্টি করতে হবে না। হোয়াইট সিমেন্ট দুটো কোট করার পরে একটা কোট করুন ওয়াল প্রাইমার, ঠিক আছে, করে আপনার বাড়িতে আপনারা ওর উপরে রং করে নিন। এতে কি হবে, আপনার দেওয়ালটা অনেকটা একটা বেস তৈরি হবে আর দেখতে অনেক শাইনিং লাগবে, রংটাও আপনি ভালো করে এর উপরে করতে পারবেন। তো প্রথম অপশন আমাদের হয়ে গেল যে আমরা যদি ওয়াল পুট্টি না করি তাহলে আমরা হোয়াইট সিমেন্ট করে রং করতে পারবো, এটা প্রথম অপশন। দ্বিতীয় অপশনটা শুনুন, আপনি হোয়াইট সিমেন্ট না করলে এশিয়ান পেন্টের একটা প্লাস্টার কোট, হয়তো আপনি নাম শুনেছেন, তো এশিয়ান পেন্টের প্লাস্টার কোট যেটা আছে ওটাকে আপনি বাড়িতে দুটো কোট করে নিন। দুটো কোট করার পরে এক এর উপরে এক কোট ওয়াল প্রাইমার করে পেন্ট করুন। আপনারা বলবেন যে এশিয়ান পেন্টের প্লাস্টার কোট যেটা আছে ওটাও তো হোয়াইট সিমেন্ট, ঠিক আছে। দেখুন, এশিয়ান পেন্টের প্লাস্টার কোটটা হোয়াইট সিমেন্টের মতোই, কিন্তু এর কাজটা হোয়াইট সিমেন্টের থেকে বেশি। কারণ এখানে কি হয় যে হোয়াইট সিমেন্ট করার আগে বা পরে আমাদের বারবার করে দেওয়ালে জল দিতে হয়, কিন্তু এশিয়ান পেন্টের প্লাস্টার কোটে আপনার দেওয়ালটা সাদা একদম ধপধপে হবে, আর এর উপরে এটা লাগার পরে আপনাকে এর উপরে কিছু আর জল টল দিতে হবে না, ঠিক আছে, দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো আপনারা যদি চান তাহলে এশিয়ান পেন্টের প্লাস্টার কোটটা করার পরেও আপনি বাড়িতে রং করতে পারেন, ঠিক আছে। তৃতীয় অপশনটা কি?
যে আমরা হোয়াইট সিমেন্ট বা প্লাস্টার কোট করবো না, তাহলে তৃতীয় অপশনটা কি? তৃতীয় অপশনটা হচ্ছে বিড়লা কোম্পানির এক্সট্রো কেয়ার, ঠিক আছে। এটা বাকেটের মধ্যে আসে, পাঁচ কিলো পাঁচ কিলোর এখানে প্যাকেট থাকে। এটা হচ্ছে আপনার সিমেন্ট, সিমেন্টের মতোই, হোয়াইট সিমেন্টের মতোই, কিন্তু এর মধ্যে কোম্পানি প্রাইমারটা মিশিয়ে রেখেছে, ঠিক আছে। মানে প্রাইমার আর হোয়াইট সিমেন্ট দুটোই আমাদের একসঙ্গে এটা কিন্তু কাজ করবে। যেমন হোয়াইট সিমেন্ট দেওয়ালে লাগার পরে ওটার উপরে প্রাইমার করতে হবে, প্লাস্টার কোট দেওয়ালে লাগার পরে ওটার উপরে প্রাইমার করতে হবে, কিন্তু বিড়লা এক্সট্রো কেয়ার দেওয়ালে ডাইরেক্ট দো কোট অ্যাপ্লাই করুন, এখানে কিন্তু আপনাকে প্রাইমার দিতে হবে না, এটার মধ্যেই প্রাইমার মিক্স থাকে। মানে তীর চালাবেন একটা আর নিশানা গিয়ে লাগবে দুটো। তো আপনারা চাইলে আপনার বাড়িতে এই যে বিড়লার এক্সট্রো কেয়ারটা কিন্তু আপনারা করতে পারেন। দেখুন আপনার কাছে অপশন তো আরও আছে, ঠিক আছে। যেমন ধরুন যে প্রাইমারে আপনারা কালার মিক্সিয়ে রং করতে পারেন, বা সামোসাম পেন্টও করতে পারেন, ডিস্টেম্পার করতে পারেন, কিন্তু ওয়াল পুট্টি ছাড়া এই যে তিনটা আমি অপশন বললাম, এই তিনটা অপশন দিয়ে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতে রং করে। যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করুন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।